Bangladesh এর বিভিন্ন দুর্গাপূজা মণ্ডপে উড়ো চিঠি আসছে এবং সেই চিঠিতে বলা হচ্ছে, যদি আপনারা আমাদের লাখ লাখ টাকা না দেন তাহলে আপনাদের দুর্গাপূজা করতে দেব না, আর যদি করেন তাহলে আপনাদের মাসুল গুনতে হবে। এমনকি দাবি উঠছে 5 লক্ষ টাকা দিতে হবে দুর্গাপূজা করতে হলে। এছাড়া মুসলিম সম্প্রদায়ের মানুষেরা পথে নামছেন, র্যালি করছেন, স্লোগান দিচ্ছেন যে পূজা করতে দেব না, ভাষণ দিচ্ছেন পূজা করতে দেব না। দুঃখজনক ব্যাপার, খুবই দুঃখজনক ব্যাপার। বন্ধুরা, আমি একজন মুসলিম হয়েও এই কার্যকলাপের ঘোর বিরোধিতা করছি, ঘোর বিরোধিতা করছি, আমি জোর গলায় বলছি। Bangladesh এর যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষেরা দুর্গাপূজা করতে দেবে না বলে এই আন্দোলন করছে, মিছিল করছে, মিটিং করছে, স্লোগান দিচ্ছে, ভাষণ দিচ্ছে, তাদের ঘোর বিরোধিতা করছি। কারণ আছে, আমি একজন ভারতীয়, পশ্চিমবঙ্গে আমার বাড়ি। এই পশ্চিমবঙ্গে কীভাবে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা মুসলিমদের সাথে ট্রিট করে তা সকলেরই জানা। যখন আমি ছোট ছিলাম তখন আমাদের স্কুলে সরস্বতী পূজা হতো। আমাদের শিক্ষকেরা কোনোদিনও বলেননি তুমি মুসলিম, তুমি সরস্বতী পুজোয় অংশগ্রহণ করতে পারবে না। আমরা স্বতঃস্ফূর্তভাবে সরস্বতী পূজায় অংশগ্রহণ করতাম এবং সেখানে খিচুড়িও খেতাম, প্রসাদও খেতাম। আমাদের একটা ক্লাব ছিল, ক্লাবের নাম নবোদয় সংঘ। সেই ক্লাবে দুর্গা পূজা কমিটির মেম্বার করা হয় আমাকে। শুধু মেম্বার নয়, পূজা কমিটির সেক্রেটারি করা হয় এবং দায়িত্ব দেওয়া হয়। পুজোর প্রতিমা থেকে শুরু করে, প্যান্ডেল থেকে শুরু করে, লাইট থেকে শুরু করে, প্রসাদ থেকে শুরু করে সমস্ত দায়িত্ব আমার উপর। তার সঙ্গে সঙ্গে প্রতিমা বিসর্জনের দায়িত্ব আমার উপর। সমস্ত দায়িত্ব আমি পালন করেছিলাম। কিন্তু একবারও কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষেরা একবারও বলেনি যে তুমি মুসলমান, তোমাকে এই সেক্রেটারি পদে আসীন হতে দেব না। একজনও বলেনি। সকলেই খুশি। পদ পেয়েছি আমি, আমি একজন মুসলিম, কিন্তু এই যে ক্লাব রয়েছে, ক্লাব কমিটির প্রত্যেকের মেম্বার যারা আছে প্রত্যেকেই খুশি যে কে দায়িত্ব দেওয়া হয়েছে। কেউ একবারও বলেনি যে তুমি মুসলিম, তুমি কেন দায়িত্ব পাচ্ছ, তোমাদের দায়িত্ব দেওয়া হবে না। কেউ একবারও বলেনি, সবাই সহযোগিতা করছে। আমি মাথা, আমি প্রধান।
তো এইভাবে আমরা পূজায় অংশগ্রহণ করেছি। Bangladesh এ যারা হিন্দুদের durga puja করতে দেবে না বলছে, তাদের আমি ঘোর বিরোধিতা করছি। তারা অন্যায় কাজ করছে, তারা ভুল কাজ করছে, তারা সম্পূর্ণ ভুল কাজ করছে। এই পশ্চিমবঙ্গে যে durga puja হয়, যদি আপনারা সময় পান তাহলে বিভিন্ন কমিটিগুলোর একবার খোঁজ নিয়ে দেখবেন, পুজো কমিটিগুলোতে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা ভরে গেছে। মুসলিম সম্প্রদায়ের মানুষেরা স্বতঃস্ফূর্তভাবে পুজো কমিটিতে অংশগ্রহণ করে। শুধু তাই নয়, durga puja র সময় মুসলিম সম্প্রদায়ের মানুষেরা বাড়ি থেকে বেরিয়ে বিভিন্ন মণ্ডপে যায় পুজো দেখতে, প্যান্ডেলে প্যান্ডেলে সারা রাত ধরে ঘুরতে থাকে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। খোঁজ নিয়ে দেখবেন। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গ, এটা হচ্ছে ভারত, এখানে ভেদাভেদ নেই। কিন্তু Bangladesh এ যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষেরা এই durga puja করতে দেবে না বলছে, তার ঘোর অন্যায় কাজ করছে। এটা কি করে সম্ভব যে মানুষ পুজো করবে, durga puja করবে, এটা করতে দেবো না, এটা কোনো কথা হলো? যখন আমাদের ঈদ হয়, সেই ঈদের সময় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে যান, আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী টুইটারে টুইট করেন এবং মুসলিমদেরকে তিনি শুভেচ্ছা জানান। তো এটা তো আমরা বারবার দেখেছি, এটা তো আমাদের দেশের কালচার। আর Bangladesh এর যে এই ধরনের কালচার সেটা তো আমি জানতাম না, আজ দেখছি যে যে যা ধর্ম পালন করবে এতে অসুবিধা কোথায়? কিন্তু বন্ধুরা, Bangladesh এ যা হচ্ছে সেটা কিন্তু মোটেই কাম্য নয়, মোটেই কাম্য নয়।